নির্বাচনকে সামনে রেখে সংশ্লিষ্ট কর্মকর্তাদের দুদিনব্যাপী প্রশিক্ষণ কর্মসূচি শুরু হলো আজ। মধ্যমপন্থার রাজনীতি সরিয়ে উগ্রবাদ আনার ষড়যন্ত্র চলছে, দাবি মির্জা ফখরুলের। মেহেরপুরে বস্তায় আদা চাষে কৃষকদের ভাগ্যের পরিবর্তন, পতিত জমি এখন সোনার খনি। কয়েক দশকের মধ্যে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত পাকিস্তানের পাঞ্জাব। এবং ৩.৫ কোটি টাকায় বিক্রি হলো ব্র্যাডম্যানের ক্যাপ। আমন্ত্রণ দুপুর ৩টার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলে মন্তব্য করলেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। এ সময় কেউ অন্যায়ে জড়ালে ছাড় দেয়া হবে না। শুক্রবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে এ মন্তব্য করেন তিনি। ইসি আনোয়ারুল ইসলাম এ সময় বলেন, নির্বাচন কমিশনের সামনে বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন সবচেয়ে ঝুঁকিপূর্ণ, ঘরে ফেরার আর কোনো পথ খোলা নেই। সুষ্ঠু নির্বাচন না হলে শুধু নির্বাচন কমিশন নয়, এর দায় নির্বাচনী কর্মকর্তাদেরও বহন করতে হবে।
আপনি যদি প্রিজাইডিং অফিসারকে শক্তিশালী করতে পারেন, প্রায় 50,000-এর মতো প্রিজাইডিং অফিসার লাগবে আমার। 50,000 নির্বাচন প্রিজাইডিং অফিসার যদি আপনি সিলেক্ট করতে পারেন, তাকে যদি সঠিক প্রশিক্ষণ দিতে পারেন, তাকে যদি সাহস যোগাতে পারেন, তাকে যদি এই মেসেজটা দিতে পারেন যে নির্বাচনে কোনো দানাই ফানাই হবে না, এবং এটা দিতে হবে। আজকের নির্বাচন কমিশন এই চ্যালেঞ্জ উতরানোর কোনো বিকল্প নাই। এই নির্বাচন কমিশনকে এবং নির্বাচনের সাথে আপনারা যারা জড়িত আছেন, ভালো নির্বাচন না করে দ্বিতীয় কিন্তু কোনো বিকল্প নেই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন শুরু করেছে কর্মকর্তাদের প্রশিক্ষণ। রাজধানীর আগারগাঁওয়ে শুক্রবার ইনস্টিটিউট ভবনে উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলায় নিরপেক্ষতা, পেশাদারিত্ব ও তথ্য যাচাই নিশ্চিত করার আহ্বান জানান। রাকিব হাসানের রিপোর্টে বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মসূচি শুরু করেছে নির্বাচন কমিশন। শুক্রবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে এই প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, তথ্য অপতথ্যের বিভ্রান্তি ও এআই সহ পুরো নির্বাচন আয়োজনে নানা ধরনের চ্যালেঞ্জ রয়েছে। নির্বাচনে নির্বাচন কমিশনকে নিরপেক্ষতা নিয়ে দায়িত্ব পালন করতে হবে। পেশাদারিত্ব এবং নিরপেক্ষতা যেন বজায় থাকে সেটি নিশ্চিত করার আহ্বানও জানান তিনি।
ট্রেনিংয়ের যা শিখবেন, নোট নেবেন এবং কারেক্টলি যাতে ডিসিমিনেট করতে পারেন, কমিউনিকেশন যাতে ব্রেকডাউন না হয়, এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। আর our bottom line is, I tell you, our bottom line is, এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি। এইটা আপনারা এমফাসাইজ করবেন যে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি যাতে ইনশিওর হয়, এইটা আপনারা এমফাসাইজ করবেন। আর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, the education and the training which cannot hit at the morality of the participants, নৈতিকতাকে যেটা এফেক্ট করতে পারে না, সেটা এডুকেশনও না, ট্রেনিংও না।
নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের প্রস্তুত করতে মূলত শুরু হয়েছে বিশেষ এই প্রশিক্ষণ। প্রশিক্ষণে অংশ নিয়েছে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা। ধাপে ধাপে দেশের সব অঞ্চলের কর্মকর্তাদের এই প্রশিক্ষণের আওতায় আনা হবে বলে জানায় নির্বাচন কমিশন।
আরও এমন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে যেটা এখনো আমরা জানি না। We may have to face even newer challenges which we are not prepared to address right now. প্রত্যন্ত অঞ্চল নিয়ে যেতে হবে। এটা মেসেজটা কিন্তু গ্রামে গঞ্জে, এটা ইভেন চর এলাকায়, পাহাড়ি এলাকায় সব জায়গায় নিয়ে যেতে হবে। এটা যারা ট্রেনিং দিবেন তারা এটা একটু বাড়তি হিসাবে এই দায়িত্বটা পালন করবেন। ট্রেনিংয়ের প্রত্যেকটাকে সিরিয়াসলি নেবেন, জাস্ট not casually, এটাকে একটু সিরিয়াসলি নেবেন। It is something very serious. আপনার এই ট্রেনিংয়ের উপরে কিন্তু আমাদের সাকসেস বা ফেলিয়ার নির্ভর করতেছে।
মোট ৮০ জন প্রশিক্ষণার্থী দুই দিন এই আয়োজনে অংশ নেবেন। প্রথম দিনে অংশ নেবে ৪০ এবং দ্বিতীয় দিনে বাকি ৪০ জন প্রশিক্ষণে অংশ নেবেন। Jago news, Dhaka.
নির্বাচন কমিশন নিয়ে কথা বলতে এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন রিপোর্টার রাকিব হাসান। রাকিব, স্বাগত আপনাকে।
আপনাকেও স্বাগতম, ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
রাকিব, আপনার কাছে জানতে চাইবো যে আজকে নির্বাচন কমিশন সংশ্লিষ্ট কর্মকর্তাদের জন্য দুদিনের ট্রেনিং এর ব্যবস্থা চালু করা হয়েছে।
হ্যাঁ,
তো এই ট্রেনিং এর মাধ্যমে আসলে কোন কোন বিষয় থাকবে বা আপনার কি মনে হয় যে এই ট্রেনিং এর মাধ্যমে কতটা উপকৃত হবেন তারা?
আচ্ছা, একটু প্রথমে জানিয়ে দিই যে আপনাকে ধন্যবাদ জানাই। এবং আপনি জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিন্তু খুব সন্নিকটে। আমরা যদি যে গতকালকে যে রোডম্যাপ ঘোষণা হয়েছে সেই হিসেবে মাত্র 6 মাসের মতো বাকি। তো এর মধ্যে অনেক বড় একটা কর্মব্যস্ততা কিন্তু নির্বাচন কমিশন থেকে আমরা দেখছি যে তাদের বড় একটা কর্মযজ্ঞ পালন করতে হবে। তো এর মধ্যে প্রাথমিকভাবে আজকে প্রশিক্ষণের মাধ্যমে বলা যায় যে তারা মূলত এই যে নির্বাচনের যে ট্রেন, সেই ট্রেন কিন্তু ইতিমধ্যেই ছাড়া শুরু হয়ে গেছে। এবং আজকে মূলত 40 জন এবং আগামীকাল 40 জন, মোট 80 জন কর্মকর্তা যাদেরকে কোর্ট প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এই কর্মকর্তারা গিয়ে জেলা পর্যায়ে আবার প্রশিক্ষণ দেবেন। অর্থাৎ পুরো নির্বাচন পরিচালনা করার জন্য যে সক্ষমতা যে দরকার এক একজন নির্বাচন কর্মকর্তার, সেটির জন্য কিন্তু আজকে শুভ সূচনা উদ্বোধন করা হচ্ছে। এবং আমরা একটু জানিয়ে দিই যে আপনি জানেন যে ইতিমধ্যেই এআই নিয়ে একটি কথা হচ্ছে যে এআই অপতথ্য ছড়ানো এবং নির্বাচনের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, বিভিন্ন রকমের এবং আরপিও সংশোধন হচ্ছে, বিভিন্ন আইন নতুন নতুন যুক্ত হচ্ছে, সেসব আইন সম্পর্কে অবগত করার উদ্দেশ্যেই মূলত এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যেটি কিনা পুরো মাঠ পর্যায়ে ছড়িয়ে দিতেই আজকে সূচনা হয়েছে এবং পরবর্তীতে ধাপে ধাপে আরও যারা কর্মকর্তা যারা রয়েছেন তাদেরও প্রশিক্ষণ দেওয়া হবে বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি।
আচ্ছা, ইসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার যেমনটি বলেছেন যে এবারে নির্বাচন সবচেয়ে ঝুঁকিপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে, মানে আপনার কি মনে হয় আসলে কি এটা, মানে তিনি কেন এমনটি বললেন বা আসলে কি নির্বাচন ঝুঁকিপূর্ণ হতে যাচ্ছে কিনা?
হ্যাঁ, আসলে আপনাকে জানাই সেটা হচ্ছে যে আপনি জানেন যে বিগত দিনের যে নির্বাচনগুলো হয়েছে, আমিডামি নির্বাচন কিংবা রাতের ভোট, আমরা দেখেছি যে 2014-18 যে নির্বাচন বিতর্কিত নির্বাচন ছিল এবং এই নির্বাচন নিয়ে নানা রকমের প্রশ্ন কিন্তু জনমনে রয়েছে। তো এবারের নির্বাচন আপনি জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছেন তিনিও কিন্তু বলেছেন যে এই নির্বাচনকে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য করতে সকল ধরনের প্রস্তুতি তারা নিয়েছেন কিংবা নেবেন। পাশাপাশি একটি বড় রাজনৈতিক দলের প্রধান জনাব তারেক জিয়া তিনিও কিন্তু বলেছেন যে এবারে নির্বাচন কিন্তু কঠিন হবে। তো আসলে সামগ্রিক দিক বিবেচনা করে আপনি জানেন যে বিএনপির মতো রাজনৈতিক দল এবং জামাতের মতো রাজনৈতিক দল কিন্তু এবার নির্বাচনে অংশগ্রহণ করবে, যারা কিনা অতীতের নির্বাচনগুলোতে অংশগ্রহণ করতে পারেনি। পাশাপাশি যে সাবেক যে সরকার রয়েছে আওয়ামী সরকার, তারাও কিন্তু এই নির্বাচন নিয়ে নানা রকমের প্রশ্ন তুলছেন। তো সব মিলিয়ে বলা যায় যে মাঠে এক ধরনের আশঙ্কা, নির্বাচন হবে কি হবে না, হলে সেটা কেমন হতে পারে, এবং সার্বিক বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে সেটি নিয়েও মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা রয়েছে। তো সব মিলিয়ে আমরা যেটি দেখেছি যে বিগত নির্বাচনগুলোতে যে প্রশ্নবিদ্ধ হয়েছে নির্বাচন কর্মকর্তারা, এবং আপনি জানেন যে কিছুদিন আগে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, তাকে কিন্তু এক ধরনের ইনসাল্টিং করা হয়েছে তার অতীত নির্বাচনের কর্মকাণ্ডের ফলে। তো আজকে কিন্তু সেই একই জিনিস তারা মনে করিয়ে দিয়েছে কর্মকর্তাদের যে অতীতের মতো যদি নির্বাচন হয় সেক্ষেত্রে কিন্তু এর দায় নির্বাচন কমিশনকে নিতে হবে এবং নির্বাচনে যারা কার্যক্রমে যারা যুক্ত থাকবেন তাদের প্রত্যেককেই নিতে হবে। সুতরাং অতীতের যে নির্বাচন সেই নির্বাচন যেন না হয়, এর জন্যই মূলত এই জায়গাতে তিনি বলেছেন যে আগামী নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জটিল হতে পারে। তার যে ভাষ্যমতে তিনি এই সংখ্যা থেকে মূলত বলতে পারেন। তবে পাশাপাশি এটিও তিনি বলেছেন যে আগামী নির্বাচন সুষ্ঠু করতে প্রশাসনের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে যে ব্যবস্থা নেওয়া দরকার সব ব্যবস্থাই তারা ইতিমধ্যেই নিয়েছেন এবং তারা আগামীতেও নেবেন, এটি জানিয়েছেন আমাদেরকে।
আচ্ছা, এই পর্যায়ে যদি জানতে চাই যে গতকাল কমিশন নির্বাচনে যে রোডম্যাপটি দেওয়া হয়েছে, এই রোডম্যাপটি আসলে আসন্ন নির্বাচনের জন্য কতটুকু গুরুত্ব বহন করছে বা এই রোডম্যাপটিতে কোন কোন ধাপ বা কি কি প্রস্তুতি আসলে আছে?
আচ্ছা, রোডম্যাপ নিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন ধরেই নির্বাচন কমিশন থেকে রোডম্যাপের ব্যাপারে মানুষের মধ্যে এক ধরনের আগ্রহ ছিল, সংবাদকর্মীদের মধ্যে এক ধরনের আগ্রহ ছিল যে কবে নির্বাচন হবে, এবং রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচন কমিশনের উপরে দিকে কিন্তু তাকিয়েছিল যে কবে রোডম্যাপ ঘোষণা করা হবে। তো গতকালকে যেটি আমরা দেখলাম যে সিনিয়র সচিব আখতার আহমেদ তিনি একটি কর্মপরিকল্পনা ঘোষণা করেছেন এবং এই কর্মপরিকল্পনা বা রোডম্যাপ যাই বলি না কেন, এটি ঘোষণা করার পর আমরা যেটি দেখলাম যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখেছি। আমরা একদিকে যেমন বিএনপিকে দেখেছি এই রোডম্যাপকে স্বাগত জানিয়েছে, অন্যদিকে আমরা জামায়াতে ইসলাম এবং এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলকে কিন্তু আমরা দেখেছি যে এই রোডম্যাপে তারা সন্তুষ্টি প্রকাশ করেনি। আর আমরা যদি বলি যে রোডম্যাপে আসলে তেমন ঘোষিত কোনো তারিখ নির্ধারণ না করায় এক ধরনের কিন্তু আমরা যদি বলি ধোঁয়াশা বা মানুষের মধ্যে এক ধরনের এখনও আশঙ্কা যে তারিখ ঘোষণা কেন করা হয়নি। এখানে যেটি করা হয়েছে যে ঈদের আগে নির্বাচন, অর্থাৎ ফেব্রুয়ারি, আর তার 60 দিন আগে হচ্ছে তফসিল ঘোষণা। আপনি জানেন যে সাধারণত রোডম্যাপ বলতে আমরা যেটি বুঝি যে এক তারিখে নির্বাচন অথবা 10 তারিখে নির্বাচনের একটা নির্দিষ্ট তারিখ উল্লেখ করা হয়, এখানে সেটি বলা হয়নি। তবে যেটি বলা হয়েছে ঈদের আগে প্রধান উপদেষ্টার যে নির্দেশ, সে নির্দেশ মোতাবেক ঈদের আগেই নির্বাচন করার জন্য যেসব প্রস্তুতি, সেসব প্রস্তুতি তারা সম্পন্ন করার জন্য কাজ করে যাচ্ছেন। পাশাপাশি তারা 24টি ধাপে তাদের যে কার্যক্রম রয়েছে এর মধ্যে আপনি জানেন যে সীমানা পুনর্নির্ধারণ নিয়ে গত কয়েকদিন ধরেই নির্বাচন কমিশনে কিন্তু আলোচনা হচ্ছে। রাজধানী সহ দেশের প্রায় অনেকগুলো সীমানা, কিছু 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 জায়গায় ভোটারদের যে আনুপাতিক হার, সেই হারে কিন্তু কোথাও কোথাও সীমানা কমানো হয়েছে, আবার কোথাও সীমানা বাড়ানো হয়েছে। তো এই যে আসন বিন্যাস, এই আসন সীমানা পুনর্বিন্যাস করা, তারপর নতুন যে রাজনৈতিক দলগুলো এসেছে সেসব রাজনৈতিক দলের নিবন্ধন, পাশাপাশি যে ভোটের যে সরঞ্জামাদি যেসব দরকার একটা ভোট গ্রহণ করতে গেলে সেসব ভোট গ্রহণের জন্য যেসব প্রস্তুতি সেগুলো নেওয়া, পাশাপাশি একটা বাজেটের ব্যাপার আছে। এখানে একটা নির্বাচনে অনেক বড় একটা অঙ্কের টাকা খরচ হয়, সেই বাজেট নিয়েও তাদের এক ধরনের কথা রয়েছে। এবং পাশাপাশি আমরা যদি বলি যে এই যে সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটি বলছিলাম, এটি নিয়েও কিন্তু তারা কাজ করছেন। তারা বলছেন যে এই যারা আইন মানে বিভিন্ন স্টেক হোল্ডার যারা রয়েছে নির্বাচনে, গণমাধ্যম কর্মী, তারপরে আইন শৃঙ্খলা বাহিনী এবং রাজনৈতিক দল, তাদের সঙ্গে আবারও আলোচনা করে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনকে কিভাবে সুষ্ঠু করা যায় এবং মানুষের কাছে গ্রহণযোগ্য করা যায়, সেটি নিয়ে মূলত তারা এই 24টি যে ধাপ, যারা বলছেন যে 24টি কর্মপরিকল্পনা, এই কর্মপরিকল্পনা সাজানো হয়েছে এবং এটি আস্তে আস্তে তারা হয়তো উতরে তারপর নির্বাচন অনুষ্ঠিত হতে পারে।
আচ্ছা, আমরাও আশাবাদী যেন আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন যেন সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়। ধন্যবাদ আপনাকে আমাদের আলোচনায় যুক্ত থাকার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের রিপোর্টার রাকিব হাসানের সঙ্গে। এবার যাচ্ছি অন্যান্য সংবাদে। বাজারে গেল কয়েক সপ্তাহ ধরেই সবজির দাম বেশ চড়া। এর মধ্যে বেড়েছে মুরগি, ডিম ও পেঁয়াজের দাম। নতুন করে ঊর্ধ্বগতি দেখা দিয়েছে মুদি পণ্যের দামে। এক সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে মসুর ডাল ও আটা ময়দার। বাজার সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে ভোক্তা পর্যায়ে আলুর দামও বাড়তে পারে। শুক্রবার রাজধানীর কয়েকটি পাইকারি ও খুচরা বাজার ঘুরে এমন চিত্র দেখা যায়। বাজারে 3-4 দিন আগেও প্যাকেটজাত 1 কেজি আটা কোম্পানি ভেদে 50 থেকে 55 টাকায় বিক্রি হতো। এখন দাম বেড়ে হয়েছে 55 থেকে 60 টাকা। অন্যদিকে খোলা আটার দাম কেজি প্রতি 5 টাকায় বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকায়। একইভাবে কোম্পানি ভেদে ময়দার দাম কেজিতে 5 টাকা বেড়ে হয়েছে 70 টাকা থেকে 75 টাকা। খোলা ময়দা 65 থেকে 70 টাকায় বিক্রি হচ্ছে। পেঁয়াজ আমদানি বাড়লেও বাজারের দাম তেমন কমেনি। এখনও প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে 80 থেকে 85 টাকা কেজি দরে।
বাজার যে অস্থিরতা, এর জন্য কে? সরকারের তো কোনো সমস্যা, সরকার তো অঢেল আছে, সরকার চুরি করতেছে, বাটপারি করতেছে, বহু ইনকাম সরকারের। কিন্তু আমরা সিভিলিয়ান ভাই সকাল থেকে রাত 10টা পর্যন্ত খাটি, আমাদের আউটপুটটা কি? আমাদের এই লাইফ লিড করতে গেলে হিমশিম খেতে হচ্ছে প্রতিনিয়ত।
পেঁয়াজ 80 টাকা। দেশি রসুন বেচছিলাম আপনার 120 টাকা গত সপ্তাহ, আর এই সপ্তাহ বেশি 100 টাকা। আলু সীমিত দাম, আলু 2 কেজি 50 টাকা, 25 টাকা কেজি। সামনের বছর তো ক্রেতা ভালো পাইছিলাম, এই বছর তো বেচা না একটু খারাপ যাইতেছে, ড্যাম যাইতেছে, বেচা না ভালো যাইতেছে না, পরিস্থিতি অনেক খারাপ ভাই।
কোন যোগানের অভাব আছে? কোনো যোগানের অভাব নেই। bangladesh গভর্নমেন্টে যদি আপনার 2000 টন তেল লাগে, সেখানে ইম্পোর্ট হয় 4000 টন।
গাজর বিক্রি হচ্ছে 120, সরা 50, আমরা কেজি 50 টাকা, বটবটি 80 টাকা, পেঁপে 30, দুন্দুল 80 টাকা। ভাই দাম বাড়লে আমাদের কি করা, দাম বাড়লে তো বাড়াই বেচতে হবে, আমার কিনা বেশি বাড়াই বেচছি। বাড়াই কি জন্য এটা জানে যারা মাল আনে এরা জানে কি জন্য বাড়তি।
আজকে আসলে ডিম চলতেছে আপনার যে লালটা চলতেছে 135 থেকে 40 ডজন, আর সাদা চলতেছে 125 থেকে 30 টাকাটা চলতেছে।
কাঁচা বাজার নিচ্ছি, মাছ নিচ্ছি, তো বাজারের দাম একটু বেশি তুলনামূলক। আগে কিছুদিন আগে একটু কম ছিল, এখন একটু বেশি আর কি। না, কয়েক সপ্তাহ যাবত বাজার দর একই রকম আছে, কিন্তু একটু বেশি।
রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এই আদেশ দেন। এদিন মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান আসামিদের আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। আসামিদের পক্ষে তাদের আইনজীবীরা জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা সুমন জামিনের বিরোধিতা করেন। শুনানি শেষে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে যাওয়া আসামিরা হলেন dhaka বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, মঞ্জুরুল আলম, কাজী এটিএম আনিসুর রহমান বুলবুল সহ অন্যান্যরা। মেহেরপুরে পতিত জমি ও বাড়ির আঙিনায় বস্তা পদ্ধতিতে আদা চাষ করে লাভবান হচ্ছেন কৃষকরা। কম খরচ, সহজ পরিচর্যা ও ভালো ফলনের কারণে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে এ পদ্ধতি। স্থানীয় চাহিদা মেটানো ছাড়াও আমদানি নির্ভরতা কমানো সম্ভব হচ্ছে বলে জানাচ্ছেন কৃষি কর্মকর্তারা। মেহেরপুরের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মেহেরপুরে পতিত জমি আর বাড়ির আঙিনায় বস্তা পদ্ধতিতে আদা চাষ করে লাভবান হচ্ছেন অনেক কৃষক। সহজ পরিচর্যা, কম খরচ ও ভালো ফলনের কারণে এ পদ্ধতি জেলায় দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। এতে শুধু স্থানীয় চাহিদাই মিটছে না, আমদানির উপর নির্ভরতা কমছে বলেও জানাচ্ছেন কৃষি কর্মকর্তারা। কৃষকেরা জানান, প্রতি বস্তায় মাটি ও জৈব সার মিশিয়ে আদা রোপণ করা হয়। নিয়মিত পানি ও ছায়ার ব্যবস্থা করলেই ১.৫ থেকে ২ কেজি পর্যন্ত ফলন মেলে। প্রতি বস্তায় খরচ হয় মাত্র ৫০ থেকে ৬০ টাকা, অথচ বাজারে প্রতি কেজি আদার দাম থাকায় যথেষ্ট লাভ মিলছে।
পরিত্যক্ত জমি পড়েছিল, কিছুই হয়তো না জমিটায়। তো মোটামুটি কৃষকের হাতে ছেলে মেয়েতে আলাপ করলাম কি করা যায়, তো বললো এক কাজ করেন, আদা করেন। ঠিক আছে, তাই হবে। খরচ প্রতি আমি করেছি 1700 বস্তা করেছি, বস্তা প্রতি 50 টাকা 60 টাকা করে খরচ হবে। তো মোটামুটি যদি ফলন হয় ভালো, তো মোটামুটি 2-3 লাখ টাকা, 2.5 লাখ 3 লাখ টাকা হতে পারে।
স্থানীয় ব্যবসায়ীরা জানান, বস্তায় উৎপাদিত আদা বাজারে ভালো দামে বিক্রি হচ্ছে এবং চাহিদাও বেশি।
তো এইরকম যদি আমাদের bangladesh এর প্রত্যেকের কৃষক আশেপাশে পরিত্যক্ত জায়গাতে যদি আদা চাষ করে থাকে, তাহলে সবাই লাভবান হবে এবং বিক্রি করেও অনেক পয়সা উপার্জন করার সম্ভব হবে।
উপজেলা কৃষি কর্মকর্তা সেলিম হোসেন জানান, কৃষকদের পতিত জমি কাজে লাগাতে এ পদ্ধতি তারা ব্যবহার করছেন।
মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় প্রথমে আমরা এই মুজিবনগর উপজেলার বিভিন্ন গ্রামে এই কৃষকদের, যেমন মহাজনপুর ইউনিয়নের কমরপুর ব্লকে চঞ্চল সাহেবকে এই জায়গাটা পতিত অবস্থায় ছিল বলে তাকে আমরা আদা বস্তাতে আদা চাষ করার জন্য আমরা চঞ্চল সাহেবকে বলি এবং চঞ্চল সাহেব সাথে সহজেই রাজি হয়ে যান।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শামসুল আলম বলেন, এটি সময়োপযোগী ও লাভজনক উদ্যোগ। জেলায় এবছর প্রায় ২৮,৪০০ বস্তায় আদা চাষ হয়েছে। এই উদ্যোগ ছড়িয়ে পড়লে মেহেরপুর সহ আশেপাশের অঞ্চলগুলো পতিত জমিকে কাজে লাগিয়ে টেকসই কৃষি উন্নয়নের পথে এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন এই কর্মকর্তা। News desk, Jago news.
চট্টগ্রামের মিরসরাইয়ে বৃদ্ধ বাবাকে বসতভিটা থেকে উচ্ছেদ ও সম্পত্তি দখলের অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। অতিষ্ঠ হয়ে ভুক্তভোগী বাবা মামলা করেন। আদালত মামলার তদন্তে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে নির্দেশ দিয়েছেন। অভিযোগে বলা হয়েছে, ছেলের শারীরিক ও মানসিক নির্যাতনের কারণে বৃদ্ধ বাবা নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চট্টগ্রামের মিরসরাইয়ে বৃদ্ধ অসুস্থ বাবাকে বসতভিটা থেকে উচ্ছেদ করে সম্পত্তি দখলের অভিযোগ উঠেছে এক ছেলের বিরুদ্ধে। অতিষ্ঠ হয়ে ভুক্তভোগী বাবা মামলা করেছেন আদালতে। মামলা তদন্তে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআইকে আদেশ দিয়েছেন আদালত। গেল মঙ্গলবার চট্টগ্রাম তৃতীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শাহরিয়ার ইকবাল শুনানি শেষে এ আদেশ দেন। অভিযুক্ত সাইনুর ইসলাম চৌধুরী সুফল চট্টগ্রাম ইপিজেডের ইয়ং ওয়ান ফ্যাক্টরিতে কর্মরত। অভিযোগকারী বাবা মফিজুল ইসলাম চৌধুরী মিরসরাই উপজেলার মঘাদিয়া ইউনিয়নের মধ্য মঘাদিয়া ৩ ঘড়িয়ার টোলা আমের বক্স মিয়া বাড়ির বাসিন্দা। মানবাধিকার আইনজীবী জিয়া হাবিব আহসান বিষয়টি নিশ্চিত করে জানান, বিদেশে কর্মরত অবস্থায় বাদী তার কষ্টার্জিত অর্থ ব্যয় ছেলেকে পোর্ট সিটি বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং পড়ানোর সুযোগ করে দেন।
তারপর তো ইঞ্জিনিয়ারিং ফার্স্ট করাইছি, ওকে ইঞ্জিনিয়ারিং ফার্স্ট করাইছি। ইঞ্জিনিয়ারিং ফার্স্ট করাইবার পরও তো আর সন্তুষ্ট হয়নি আমার পরে। আমি তা কিছু করি নাই। 12 বছর টাউনে রাখা হয়েছে, খাবার লওয়া হইতে, লেখাপড়া বেগুন করাইছি আমি। দুই ছেলে, এক ছেলে দুই মেয়েকে নিয়ে আমি করাইছি সব কিছু।
অভিযোগে বলা হয়, দীর্ঘদিন ধরে আসামি বিভিন্ন বেআইনি দাবিতে বাদীকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে আসছে। এক পর্যায়ে ২০১৭ সালে নির্যাতনের কারণে বাদী অনিচ্ছা সত্ত্বেও বাজার মূল্য প্রায় ৭০ লাখ টাকার ২৪ শতক জমি আসামি নামে রেজিস্ট্রি করে দিতে বাধ্য হন। শুধু তাই নয়, বাদীর কাছ থেকে ৫ লাখ টাকা ধার নিয়ে তা আত্মসাৎ করেন। সম্প্রতি ঘরভিটা অভিযুক্তের নামে রেজিস্ট্রি দিতে বলেন, অন্যথায় ২০ লাখ টাকা দাবি করে বাদীকে হুমকি দেন অভিযুক্ত। টাকা দিতে অস্বীকৃতি জানালে গেল ৪ জুলাই সকালে বাদীর ওপর হামলা চালান ও শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে। আশেপাশের লোকজন এগিয়ে এলে প্রাণের রক্ষা পান বাদী।
মামলা দিয়েছে ও ওইখান থেকে চলে যাওয়ার জন্য।
ও নাকি আপনারা আপনার ভিটা থেকে, বসত ভিটা থেকে উচ্ছেদ করিতে চাইতেছে।
এ তো গা জোরে অনেক কথা বলে ফেলে, বলতে এটা ইয়ে করে না।
মারছিল একবার।
শরীরে আঘাত করছে?
আঘাত করতে এখানে এক ভাই, এখানে এক ভাই, এখানে এক ভাই, তিন ভাই দিয়েছে। তারপর আবার গেছে ফেলে লাড়ি লইয়া ইয়া করতেছে। তখন মামলা করে প্রথম তালাক নামা দিয়েছি, তালাক নামার পরে ওর ইয়া করছি, ত্যায্য করছি, ত্যায্যের পর ও সাইজ যাচ্ছে না, এখন বাধ্য হয়েছে মামলা করতে।
এজাহারে আরও উল্লেখ করা হয়, আসামি বৃদ্ধ বাবার ভরণপোষণ না দিয়ে উল্টো নিয়মিত হুমকি দিয়ে আসছে। এতে বাদী বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। News desk, Jago news.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভয়াবহ বন্যা পরিস্থিতির মধ্যে পাকিস্তানের পাঞ্জাব সরকার বড় উদ্ধার অভিযান শুরু করেছে। প্রদেশ জুড়ে ১৪ লাখের বেশি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং চেনাব নদীর পানি বিপজ্জনকভাবে বেড়েছে। এই বন্যাকে গত ৪ দশকের মধ্যে পাঞ্জাবের সবচেয়ে ভয়াবহ বন্যা হিসেবে বিবেচনা করা হচ্ছে। এর ফলে শত শত গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং গুরুত্বপূর্ণ শস্য ক্ষেত তলিয়ে গেছে। পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মহাপরিচালক ইরফান আলী কাথিয়া বলেছেন, বন্যায় কমপক্ষে ২০ জনের মৃত্যু হয়েছে, যাদের বেশিরভাগই পানিতে ডুবে মারা গেছেন। তিনি বলেন, বেশিরভাগ মৃত্যুর ঘটনা গুজরানওয়ালা বিভাগে ঘটেছে এবং উদ্ধার কার্যক্রমে কোনো অবহেলার কারণে কোনো প্রাণহানি হয়নি। তিনি আরও জানান, পাঞ্জাব সরকার প্রতিটি নিহত ব্যক্তির পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে ১০ লাখ রুপি দেবে। পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে কাথিয়া বলেন, তারা হেলিকপ্টার ও নৌকা ব্যবহার করে মানুষকে উদ্ধারের জন্য সম্ভাব্য সব ধরনের চেষ্টা করেছেন। ভিয়েতনাম সরকার তার দেশের সব নাগরিককে স্বাধীনতা দিবস উপলক্ষে নগদ অর্থ দেবে বলে ঘোষণা করেছে। এই উপলক্ষে প্রত্যেক নাগরিককে ৩.৮০ মার্কিন ডলার দেওয়া হবে। এতে সরকারের খরচ হতে পারে প্রায় ৩৮০ মিলিয়ন মার্কিন ডলার। বৃহস্পতিবার রাতে সরকারের এক বিবৃতিতে বলা হয়, এই ধরনের নজিরবিহীন পদক্ষেপ সব মানুষের প্রতি দল ও রাষ্ট্রের গভীর উদ্বেগের প্রদর্শন। বিবৃতিতে আরও বলা হয়, এই অর্থ নাগরিকদের ব্যাংক অ্যাকাউন্টে অথবা নগদ আকারে দেয়া হতে পারে। কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়কে আগামী মঙ্গলবার জাতীয় দিবসের আগেই এই অর্থ প্রদান সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী গত বছর ভিয়েতনামের একজন শ্রমিকের গড় মাসিক বেতন ৮.৬% বেড়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি তাদের স্বাধীনতার ৮০তম বার্ষিকী উদযাপন করছে। এরই অংশ হিসেবে রাজধানী হ্যানয় আগামী সপ্তাহে স্বাধীনতা দিবসের বৃহত্তম কুচকাওয়াজের আয়োজন করছে। রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, জাতীয় দিবসে হ্যানয় এবং বাণিজ্যিক কেন্দ্র হোচিমিন সিটিতে গণপরিবহন বিনামূল্যে ব্যবহার করা যাবে। জানাবো খেলার সংবাদ।
অস্ট্রেলিয়ান কিংবদন্তি ক্রিকেটার ডোনাল্ড ব্র্যাডম্যানের 1946-47 অ্যাশেজ সিরিজে পরা একটি ক্যাপ 4,38,500 অস্ট্রেলিয়ান ডলারের বিনিময়ে কিনেছে অস্ট্রেলিয়ান ন্যাশনাল মিউজিয়াম। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 3.5 কোটি টাকা। ক্যানবেরার এই জাদুঘর ক্যাপটি সংগ্রহ করলেও অর্ধেক খরচ বহন করেছে ফেডারেল সরকার। ব্র্যাডম্যান এই ব্যাগি গ্রিন ক্যাপটি পরেছিলেন 1946-47 সালের সিরিজে। সে সময় অস্ট্রেলিয়ার অধিনায়ক ছিলেন তিনি। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইংল্যান্ডের বিপক্ষে খেলা প্রথম টেস্ট সিরিজ। পাঁচ টেস্টের এই সিরিজ 3-0 ব্যবধানে জিতেছিল অস্ট্রেলিয়া। বাকি দুটি ম্যাচ হয়েছে ড্র। সেবারই প্রথম ইংল্যান্ডের মাটিতে অপরাজিত থাকার রেকর্ড করে অজিরা। অস্ট্রেলিয়ার শিল্পমন্ত্রী টনি বার্ক বলেন, এই ক্যাপটি কেনার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য জাতীয় ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ সংরক্ষিত হয়েছে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। নির্বাচনকে সামনে রেখে সংশ্লিষ্ট কর্মকর্তাদের দুদিনব্যাপী প্রশিক্ষণ কর্মসূচি শুরু হলো আজ। মধ্যমপন্থার রাজনীতি সরিয়ে উগ্রবাদ আনার ষড়যন্ত্র চলছে, দাবি মির্জা ফখরুলের। মেহেরপুরে বস্তায় আদা চাষে কৃষকদের ভাগ্যের পরিবর্তন, পতিত জমি এখন সোনার খনি। কয়েক দশকের মধ্যে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত পাকিস্তানের পাঞ্জাব। এবং 3.5 কোটি টাকায় বিক্রি হলো ব্র্যাডম্যানের ক্যাপ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।